এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
গৃহ শিক্ষকদের সুবিধা অসুবিধা কী ছিল?
আমাদের সুবিধা থেকে অসুবিধাটা বেশি। অসুবিধার এই কারণে আমরা বঞ্চিত। এখানে অনেক আমাদের গৃহশিক্ষক আছে যাদের কিন্তু যোগ্যতা আছে, হয়তো কোনো কারণে স্কুলে চাকরিটা পায়নি, শিক্ষকতার চাকরিটা, কিন্তু এই জায়গাটা দাঁড়িয়ে আমাদের পশ্চিমবাংলা এক শ্রেণীর স্কুল শিক্ষক তারা কিন্তু হাইকোর্টের রায়কে মানছে না, স্কুল শিক্ষা দপ্তরের আইনকে মানছে না, তারা ছুটিয়ে প্রাইভেট টিউশনি করে যাচ্ছে। আমাদের এই সংগঠন তুল মূলত তৈরি হয়েছিল ছয় আগস্ট দু হাজার উনিশ সালে। সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের সংগঠন আছে। আমরা মূলত গত পাঁচ বছর ধরে আমরা কিন্তু এইসব আইন বিরোধ, আইন ভঙ্গকারী স্কুল শিক্ষক বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাচ্ছি। প্লাস আমরা অনেক সমাজসেবী কাজ করছি। খালি এ রক্ত, হ্যাঁ সুরা কিছু না, আমাদের হাইকোর্টে কেস চলছে, কয়েকটা কেস চলছে আমাদের হাইকোর্টে।
কতটা সুবিধা পেয়েছে, তাতে কতটা সুরাহা পেয়েছেন?
প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আমরা জিতেছি, তারপরে ওরা আবার রিভিউর জন্য গেছিলো, রিভিউ আমরা আমরা জিতে গেছি। কিন্তু মেন হচ্ছে স্কুল শিক্ষা দপ্তর নড়ে চড়ে বসছে না। গত চোদ্দোই মে আবার হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ আট সপ্তাহ টাইম দিয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে, আপনারা আট সপ্তাহের মধ্যে একটা কমিটি তৈরি করুন, কি করে আপনারা এই স্কুল টিচারদের বিরুদ্ধে আপনারা কী করে স্টেপ নেবেন। আমরা সেই দিকে তাকিয়ে আছি।
আজকে রক্তদান শিবির উপলক্ষে
উপলক্ষ হচ্ছে আমরা আমরা সারা বছরই সমাজসেবামূলক কাজ করি, বস্ত্রদান থেকে শুরু করে রক্তদান শুরু করে করোনার মধ্যেও কিন্তু আমরা পনেরো দিন ধরে আমরা হাবড়া অঞ্চলে প্রত্যেক মানে অনেক গরিব মানুষকে খাওয়াইছিলাম। রাত রাতেরবেলা আমরা আমাদের একটা জায়গা নিয়ে আমরা প্রত্যেক দিন পনেরো দিন ধরে, এবং আমফানের দিনও কিন্তু আমরা অনেক মানুষের কাছে খাবার পৌঁছে দিয়েছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমরা মোটামুটি সারা বছরই আমরা কিছু না কিছু কাজ করি।
কে কে উপস্থিত ছিলেন? কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের হাবড়া পৌরসভা পৌরপ্রধান মাননীয় নারায়ণচন্দ্র শাহ মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন পৌরপ্রধান মাননীয় নীলিমেশ দাস মহাশয় এবং অন্য অন্য নেতৃবৃন্দ।
আপনার নাম?
আমার নাম অমিত দাস।
প্রাণোজ্জ্বল করে তুলেছে, প্রাণবন্ত করে তুলেছে করে তুলেছে। আমরা আপ্লুত আনন্দিত। বারো হাজার মুমূর্ষু রোগী রক্তের সংকটে মৃত্যুবরণ করে। প্রতি বছর বার রক্তদান করতে পারেন। রক্তদান করলে শরীর পুনর্জীবিত হয়, প্রত্যেকটি অর্গানে অক্সিজেন করে দিচ্ছে আমাদের স্নেহের ছাত্রী কণিকা দাস। এরপর আমরা বরণ করে নেব
কতবার রক্ত দিচ্ছ?
এই ফার্স্ট।
পাঁচবার?
ফার্স্ট,
রাজ্য কমিটির সদস্য
প্রথম প্রথমবার।
প্রথমবার। হ্যাঁ।
মাননীয় নির্মল দাস মহাশয়কে।
আচ্ছা, এই প্রথমবার রক্ত দিয়ে কোনো ভয় লাগছে কি?
ভয় লাগছে না।
না।
বরণ করে নেবে
আচ্ছা, এই যে গ্রীষ্মকালীন এখন রক্ত সংকট চলছে, তুমি রক্ত দিচ্ছ, তোমার মতো যুবতীদের, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবো?
আমাদের স্নেহের ছাত্রী অর্পিতা দাস।
না, সবার রক্ত দেওয়া উচিত, রক্ত দেওয়া জীবন দান, রক্ত দেওয়া উচিত সবার।
মানে প্রত্যেক প্রতিটি যুবতী বোনেদের এগিয়ে আসা উচিত, তাই তো?
হ্যাঁ।
তোমার নাম
বরণ
রিমি দাস।
কি করো?
করে নেওয়া হচ্ছে রাজ্য কমিটির সদস্য শিক্ষক মাননীয় নির্মল স্যার মহাশয়কে।
আমি সেকেন্ড ইয়ারে পড়ি।
আপনি কতবার রক্ত দিচ্ছেন?
প্রথমবার।
প্রথমবার। অনুভূতিটা কেমন?
ভালো।
ভয় লাগছে?
এরপর
না।
আচ্ছা, তুমি সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমরা বরণ করে নেব রাজ্য কমিটির সদস্য শিক্ষক মাননীয় অভিজিৎ প্রামাণিক মহাশয়কে।
যে যখন প্রয়োজন পড়ে তখন সবাইকে এই এই মানে এরকম কাজ করা উচিত।
বরণ করে নেবে
তোমার নাম?
ঈশিতা নাথ।
অর্পিতা দাস।
আমার ভালো লাগছে, কারণ আমরা তো এই কিছুদিন আগে মার্চের একত্রিশ তারিখে আমরাও একটা রক্তদান শিবির করলাম। সবথেকে বড় কথা, এই গরমের সময় রক্তের খুব প্রয়োজন।
রক্তদান শিবিরে অংশগ্রহণ করবার
যদি এরা করছে এরকম প্রত্যেকেই যেন উদ্যোগ নিয়ে যদি আরও করে, কারণ ব্লাড ব্যাঙ্কগুলো যারা আমাদের সাথে অনেক যোগাযোগ করে, এই সময় খুবই রক্তের প্রয়োজন প্রত্যেকটাই, সবাইকে করা উচিত।
সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাহান্ন ডিগ্রি ফিল, এই তাপমাত্রার মধ্যে হাবড়া ইউনিট এবং উত্তর চব্বিশ পরগনা পিটিডব্লিউর জেলা কমিটি যে প্রথম রক্তদান শিবিরের আয়োজন করেছে, সেটা একটা দুঃসাহস।
এরা করেছে, অসংখ্য ধন্যবাদ, এসেও ভালো লাগছে। আর এরা এরকম কর্মযোগ্য করে, প্রত্যেকবারই অনুষ্ঠানটা করে, এদের পাশে থাকতে পেরে নিজেকে ভালো লাগছে। তাপস বোস।
আসলে পিটিডব্লিউ মানেই একটা দুঃসাহস।
এই অনুষ্ঠানটা সংগঠিত করার মূল উদ্দেশ্য কি?
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে
মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো, যাতে রক্তের সংকট আগামী দিন না হতে পারে।
করোনা থেকে শুরু করে যে কোনো বিপদের মাঝে আমরা কিন্তু সামাজিক কাজে এগিয়ে এসেছি।
সাথে সাথে আমরা শুধুমাত্র যে শিক্ষকদের জন্য কিছু করছি তা নয়, আমরা সমাজের জন্য কিছু করতে চাই, সেই সমাজের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া, আমরা সমাজের জন্য কিছু করতে চাই আর কি।
আমাদের যেরকম শিক্ষক একটা মেরুদণ্ড, গৃহ শিক্ষক একটা গর্বিত গৃহ শিক্ষক, সেই রূপে
সরকারের থেকে গৃহ শিক্ষকদের উদ্দেশ্যে কতটা সহযোগিতা আপনারা?
প্রচন্ড গরম, বেশি কথা আর আমি মনে করি খরচ করলাম না, শুধু এটাই বলি, গৃহ শিক্ষক কল্যাণ সমিতি জিন্দাবাদ, হাবড়া ইউনিট জিন্দাবাদ, উত্তর চব্বিশ পরগনা গৃহ শিক্ষক কল্যাণ সমিতির যে কমিটি জিন্দাবাদ।
আমরা এ প্রসঙ্গে বলি, হাইকোর্টে কেস করেছিলাম, কেসের একটা রায় বেরিয়েছে যে গৃহশিক্ষকরা এই সরি স্কুল শিক্ষকরা টিউশন করতে পারবেন না। তো সেই কেসটার রায় বেরোনোর পরে সরকার পদক্ষেপ নিচ্ছে। আমি যতটুকু জানি যে সরকার থেকে একটা এনকোয়ারি কমিটি গঠন করা হবে, করে কারা কারা এই ব্যাপারে নিয়োজিত আছে গৃহ শিক্ষকতায় তাদের খুঁজে বার করা হবে।
হ্যাঁ, অনেক জায়গাতে এরকমভাবে গোপনে তারা শিক্ষকতা করছে,
হ্যাঁ, সেটা তো ওই কমিটি গঠন করেছে, সেই কমিটি ব্যবস্থা নেবে নিশ্চয়ই। সরকার সরকারের উপর পূর্ণ আস্থা আছে।
কতটা সাফল্য পাচ্ছেন?
সাফল্য আমরা তো সবে পেতে শুরু করেছি।
ধন্যবাদ আমাদের
বহু শিক্ষক টিউশন বন্ধ করেছেন বা আমাদের কাছে খবর আসছে তারা বন্ধ করবেন বলছে, মানে করবেন না টিউশনে আর কি।
অভিভাবক রাজ্য কমিটির গুরুত্বপূর্ণ সদস্য তথা রাজ্য সম্পাদক
সাফল্য আমাদের আসছে আস্তে আস্তে।
না করলে কি ব্যবস্থা
মাননীয় দীপঙ্কর দাস মহাশয়কে।
না করলে আমাদের তো আইনের পথে গিয়েছি, আমরা সরকারকে জানাবো, সরকার আমাদের সাথে আছে, আমাদের সাথে পূর্ণ আশ্বাস দিয়েছেন সরকারের পক্ষ থেকে, সুতরাং সেভাবেই আমরা কাজ করবো আর কি।
তার তার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদেরকে সমৃদ্ধ করেছে
আমার নাম দেবপ্রসাদ বসু,
নেই?
এবং আগামী দিনে পথ চলতে সাহায্য করবে।
আমি উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি পিটিডব্লিউ।
এরপর।